নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে বৃহস্পতিবার, আজকে উইকেন্ড তো নয়, সপ্তাহের মাঝখানে সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, আজকে আর ছেলেকে স্কুলও পাঠালাম না, আর আমারও অফিস যেতে ইচ্ছা করছে না। আমার হাজব্যান্ডও বললো ছেড়ে দাও, তুমি যখন যাবে না তাহলে আমি ওয়ার্ক ফ্রম হোমই করে নিই। যাই হোক, সকাল থেকে উঠে বৃষ্টি দেখতে একদিকে ভালো লাগে, আবার এই যে ছুটি নিতে হবে এটা ভালো লাগলো না, মানে মনে হচ্ছে যেন বেকার ছুটি নিলাম, আজ তো সুস্থ ছিলাম, অফিস তো যেতেই পারতাম। যাই হোক চলো, সকালে রোজনামচা শুরু হলো, এবার কাজে যাই।
এখানে দেখো বাবির খাবার রেডি করছি। এখানে একটা ব্রেড স্লাইস, এখানে একটা ডিমের ওই পোচ টাইপেরই, আর এটা আর একটা বাটার দিয়ে টোস্ট বানাচ্ছি। ওর এটাই পছন্দ, এটা খাবে, রুটি খাবে না। দেখো এবার কীভাবে দিই, এটাকে আবার স্যান্ডউইচ বানিয়ে দিতে হবে। নিয়ে একটা স্লাইস নিয়ে কেকটাকে এর মধ্যে দিতে হবে, তারপর একটা স্লাইস তুলে দিতে হবে। এটা হচ্ছে ওর খাবার, এইভাবেও খাবে। বাবি আসো, খেয়ে নাও।
কি খাচ্ছিস?
ব্রেড,
ব্রেডের সাথে কি?
এগ, সস
তাড়াতাড়ি খা, পড়তে বসবি।
করা হয়ে গেছে।
আবার পড়বি?
না,
কেন? মেসি মেসির জামাটা চাই?
হ্যাঁ,
তাহলে আবার পড়তে হবে। কি করবি?
করবো।
পড়বি তো? তাড়াতাড়ি খেয়ে নে। হাত ধুয়েছিস? হাত দুহাত ধুয়েছিস?
হ্যাঁ।
তাড়াতাড়ি খেয়ে নাও।
এবার আমাদের খাবার চলে এসেছে। আজকে রুটি আর ইয়ে বানিয়েছিলাম সকালে, কাবলি ছোলা দিয়ে গাঠি কচুর তরকারি। আলু অ্যাভয়েড করতে হবে, তাহলে কি দিয়ে বানাবো, তাই এই দিয়েই বানালাম। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, টেস্ট করে দেখেছিলাম। আজ একদম রান্না করতে ইচ্ছা করছে না, কিছু ভালোই লাগছে না। দেখি কি করে ওরা, বাবি কি করে, ওর বাবা কি করে।
এদিকে চলছে ওয়ার্ক ফ্রম হোম, আর এখানে বাবি তুমি কি ড্রয়িং করছো? ওমা, এটা কি কিংকং?
কিং
কি মোবাইল দেখে ড্রয়িং করছো?
কিং কং
কালার করবি না?
এটার প্রাইমারি অ্যাডভাইজারটা কি সেটা বার করতে হবে।
করবো।
ওখানে দেখো তো প্রাইমারি কোথায় ছিল
করো, ড্রয়িং করো, ফোন দেখবে না। এ নাও কালার, কালারটা কোথায় রেখেছো?
টেম্পারেচার প্রাইমারি
রাখো, ওইদিকে রাখো।
হচ্ছে কেন?
বাবারে, বস বস শান্ত হয়ে, পড়ে যাবে তো এটা। বইটা এখানে রেখেছিস কেন?
টেম্পারেচার সিলেক্ট কর।
নাও করো, সুন্দর
সুন্দর
টেম্পারেন্স, তাই তো?
হচ্ছে, করো।
টেম্পারেন্স সিলেক্ট কর।
কালার করবি না? ঠিক আছে, বসো না, একটু শান্ত হয়ে করো।
হয়েছে।
করো, কালার করো।
না,
কিংকংয়ে জিটা স্মলে লিখলি কেমনভাবে লিখলি? ক্যাপিটাল স্মল সব মিশিয়ে,
কিচ্ছু হবে না, লেখা তো হয়েছে।
তাতে কি দেখতে ভালো লাগে ওরকম?
হ্যাঁ, ভালো লাগে।
যাই রান্না করতে যাই। আজ মনটা খিচুড়ি খিচুড়ি করছে।
Maybe not or confirmation কেন যেতে যেতে অনেক ফেক টেস্ট করবে।
এই এখানে বসে কাজ করেই যাচ্ছে, আর এই এখানে ড্রয়িং করো, কালার হলে আবার দেখাবে। পাগলা, কি বই পড়ছো?
বল বল
ও বেঙ্গলি পড়ছো?
বসই মশই মই খট ঘট বট বট তারপরে চটা চট কবেশ কট ভবেশ ঘট ববেশ বট দন্তে নবেশ নট প ঠ পট বৈষ্ণব খ পরন্ত পট।
হ্যাঁ, সবকটা পড়া হয়ে গেছে।
এই পর্যন্ত। ওগুলো কয়েকটা পারি না, ওগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলে পারবো।
আচ্ছা হ্যাঁ, কোনটা পড়ো না বলো, বলে দেবো আমি।
কোনটা?
পরপর পড়ো, যেটা আটকাবে সেটা আমায় বলবে।
কয়কার ককাক তারপর কষাক মাছ কার ছ মাছ কয়কার ছ গাছ কদন্ত না কান তারপরে
কয়াকার দন্তন্য কান,
কয়কার দন্ত না কন কয়কার দন্ত না কন তারপরে আমা আম বর্গের জকার বর্গের জকার
বর্গের জয়াকার মজাম।
জাম গদ খ ঘাস।